আসসালামু আলাইকুম দর্শক, Israel যে Israel কে বলেছে উত্তর কোরিয়া যে Israel মধ্যপ্রাচ্যের ক্যান্সার, আসলে Israel এরকমই একটি ক্যান্সারের মতোই মধ্যপ্রাচ্যের মুসলিম, আমাদের মুসলিম বিশ্বের আসলেই এই আরবদের একটা ক্যান্সারই। কাউকেও কিছু বলতে পারে না, তারা যেটা বলবে সেটাই হবে। তাদের উপর আছে বড় হুজুর, বড় হুজুরের উপর ভর করে যা ইচ্ছা তাই করে যাচ্ছে। এই যে আরবদের একটি কলঙ্ক হইল এই Israel. এই এবার iran Israel এর যুদ্ধে আরবদের সে কলঙ্ক ঘুচালো। কে ঘুচালো বলেন তো দর্শক, কে ঘুচালো এই কলঙ্কটা? কলঙ্কটা অবশ্যই iran ঘুচিয়েছে। iran এ পর্যন্ত তাদের হামলার পরে পাল্টা হামলা দিয়ে এ পর্যন্ত আজও পর্যন্ত টিকে আছে এবং সফলভাবে টিকে আছে। এবং iran এ এসব অস্ত্রশস্ত্র দেখে তার Israel মোটামুটি একবারে অবাক, হতবাক। ওই দিক দিয়ে পাশাপাশি তুরস্ক যুদ্ধের জন্য প্রস্তুত, পাকিস্তান সর্বাত্মক সহযোগিতা এবং পাশে থাকার ঘোষণা দিয়েছে। তারপরে উত্তর কোরিয়া মিসাইল ছুড়ে সমর্থন জানিয়েছে। তার মানে এবার আর ছাড় দেওয়া নয়। ঠিক তেমনই কালবেলার একটি রিপোর্ট, আরবদের যে কলঙ্ক ঘোচালো iran. ফিলিস্তিন ভূখণ্ডে বসবাসরত ইহুদিরা রেডিও সেটের সামনে বসে আছেন। দিনটি 1947 সালের 29শে নভেম্বর। ফিলিস্তিন ভূখণ্ড নিয়ে জাতিসংঘে তখন অতি গুরুত্বপূর্ণ একটি প্রস্তাব উঠেছে ভোটাভুটির জন্য। ফিলিস্তিনকে ভাগ করে ইহুদিদের জন্য আলাদা একটি রাষ্ট্র গঠনের প্রস্তাব নিয়ে ভোটাভুটি। সেই জন্য রেডিওতে প্রচারিত খবরের দিকে ইহুদিদের ব্যাপক মনোযোগ। ইহুদিরা অধীর আগ্রহে অপেক্ষা করছে জাতিসংঘ থেকে কি খবর আসে সেটা শোনার জন্য। যখন তারা শুনলেন যে জাতিসংঘে ভোটাভুটিতে এই প্রস্তাব পাশ হয়েছে, তখন ইহুদি এলাকাগুলোতে চলছিল প্রবল উচ্ছ্বাস। এলাকাগুলিতে এতদিন ধরে তারা একটি আলাদা ভূখণ্ড পেয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় সেটির স্বীকৃতি দিয়েছে। ইহুদিরা যেখানে আনন্দ উল্লাস করছিল, তার ঠিক কিছুটা দূরে আরবদের গ্রামগুলো বিষাদ ও হতাশায় ছেয়ে গিয়েছিল। তারা এটা আশঙ্কা করছিল অনেক দিন থেকেই। আরবরা এই ঘোষণা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। কিন্তু তারপর থেকে শুরু হয় ইহুদিদের ফিলিস্তিন ভূমি দখল আর হত্যার লীলা খেলা।
ঘটনা ঘটেছে 1967 সালের জুনে। ঠিক 58 বছর আগে Israel এর সঙ্গে 6 দিনের যুদ্ধে নাস্তানাবুদ হয়েছিল আরব দেশগুলি, অর্থাৎ সিরিয়া, মিশর ও জর্ডান। 58 বছরের পরের সেই জুনে সেই কলঙ্ক মুছে দিল কে? এবার iran মুছে দিল। বৃহস্পতিবার 19 জুন Israel ইরানের মধ্যে চলমান ধ্বংসাত্মক যুদ্ধ সপ্তম দিনে গড়িয়েছে। গত প্রায় 6 দশক ধরে বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশগুলোর সহায়তায় মধ্যপ্রাচ্যে অপ্রতিরোধ্য হয়ে ওঠে Israel. ক্রমাগত আঘাত করেও সামরিক দিক থেকে অপেক্ষাকৃত দুর্বল ইরানকে ধরাশায়ী করতে পারেনি। অন্যদিকে Israel এর বিভিন্ন গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ক্রমাগত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে iran এবং সেগুলো সফলভাবে আঘাত হানছে। অনেকের কাছে মনে হতে পারে Israel এর সঙ্গে লড়াইয়ে টিকে থেকে iran আরবদের সেই শোচনীয় পরাজয়ের কলঙ্ক থেকে মুক্তি দিয়েছে। ব্রিটানিকার তথ্য বলেছে, 6 দিনের তৃতীয় আরব Israel যুদ্ধ শুরু হয়েছিল 1967 সালের 5 জুন, তা স্থায়ী ছিল 10 জুন পর্যন্ত। এই যুদ্ধের মাধ্যমে Israel প্রতিবেশী মিশরের সিনাই বা গাজা উপত্যকা, জর্ডানের পশ্চিম তীর ও জেরুজালেম ও সিরিয়ার গোলান মালভূমি দখল করে নেয়। এসব অঞ্চলকে আন্তর্জাতিক সম্প্রদায় Israel অধিকৃত ভূখণ্ড হিসাবে বিবেচনা করে। এতে আরো বলা হয়, 1967 সালের শুরুতে সিরিয়া গোলান মালভূমি থেকে Israel এর গ্রামগুলোয় বোমা ফেলে। সে সময় ইসরায়েলি বিমান বাহিনী সিরিয়ার 6টি মিগ যুদ্ধবিমান ভূপাতিত করে। মিশর সিনাই উপত্যকায় সেনা মোতায়েন করে। সে বছর মে মাসের মিশর জর্ডানের সঙ্গে যৌথ প্রতিরক্ষা চুক্তি করলে Israel মিশরের বিমান বাহিনীকে ধ্বংস করে দেয়। মিশরের হাত থেকে সিনাই ও গাজা উপত্যকা নিয়ন্ত্রণ নেয় Israel. এরপর সিরিয়াকে গোলান মালভূমি থেকে সরিয়ে দিয়ে ইসরায়েলি বাহিনী জর্ডানের কাছ থেকে পশ্চিম তীর ও জেরুজালেম দখল করে। পরে সেই আরব দেশগুলোর মধ্যে মিশর ও জর্ডান নিজেদের পরাজয় মেনে নিয়ে Israel এর সঙ্গে সম্পর্ক স্থাপন করে। এর মধ্য দিয়ে ফিলিস্তিনিদের উপর নেমে আসে নিপীড়ন খড়গ। 1979 সালে ইরানের ইসলামী বিপ্লবের পর তেল আবিবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তেহরান। শুধু তাই নয়, Israel কে শত্রু হিসেবে ঘোষণা দিয়ে রাষ্ট্রনীতি প্রণয়ন করে। ফিলিস্তিনের ভূখণ্ডে Israel রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করে শাহ আমলের ঘনিষ্ঠ মিত্র iran. এরপর থেকেই একে অপরকে অস্তিত্বের জন্য হুমকি ভাবতে শুরু করে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ দুটি। 1979 থেকে 2025 সাল, এই 46 বছর ধরেই চলছে একে অপরের প্রতি বিষাদগার। দুই পক্ষ একে অপরকে ধ্বংসের হুমকি। সেই হুমকি শেষ পর্যন্ত সর্বাত্মক যুদ্ধের রূপ নেয় গত 13 জুন।
গত শুক্রবার গভীর রাতে কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই Israel রাত গভীরে ইরানের উপর বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে দেশের শীর্ষ সামরিক ও বৈজ্ঞানিক কর্মকর্তাদের হত্যা করে। এরপর থেকে বিভিন্ন সামরিক ও পারমাণবিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাচ্ছে Israel. এর প্রেক্ষাপটে অনেকেই ধারণা করেছিলেন ইরানও হয়তো সেই আরব দেশগুলোর মতো 6 দিনের মধ্যে পরাজিত হবে। যুদ্ধের পঞ্চম দিনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প Israel এর পক্ষ হয়ে ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান জানালে পরদিন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি জাতির উদ্দেশ্যে বলেন, ইরানিরা আত্মসমর্পণের জাতি নয়। মূলত বাস্তবতা হচ্ছে এই আরব দেশগুলির মতো আজকের ইরানকে 6 দিনে পরাজিত করতে পারেনি Israel. iran যেন আরবদের 6 দিনে পরাজয়ের কলঙ্ক ঘুচিয়ে দিল। সাবাস iran. এখন আরবদের কি করা উচিত? আরবদের ইরানকে সর্বাত্মক সহযোগিতা করা উচিত। যুদ্ধ আসলেই কারোর জন্য মঙ্গল বয়ে আনে না। পরিশেষে এটাই বলতে চাই, বিশ্ব মোড়লদের আপনারা এটাকে নিয়ে বসুন, এটাকে স্থায়ী একটা সমাধানের রূপ দিন, তাহলেই বাঁচবে মানুষ, বাঁচবে মানবতা। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।